এমন একটি মহাদেশ যেখানে কোনো দেশ নেই, নেই কোনো মানুষের স্থায়ীভাবে বসতি। নামে মাত্রই মহাদেশ, মানুষ তো দূরের কথা, নেই কোনো পিঁপড়া কিংবা সরীসৃপ। তবে একটি জিনিস আছে, সেটা হচ্ছে পুরো মহাদেশ জুড়ে কেবল প্রকাণ্ড আকারের বরফ আর পানি। হ্যাঁ, অ্যান্টার্কটিকা মহাদেশের কথাই বলছিলাম। রহস্য আর আশ্চর্যজনক সব বৈশিষ্ট্য সম্পন্ন এই মহাদেশটি সম্পর্কে থাকছে অন্তরালের আজকের আয়োজন। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। অ্যান্টার্কটিকা পৃথিবীর সর্বদক্ষিণে অবস্থিত। আয়তনে বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। এর আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া মহাদেশের তুলনায় অ্যান্টার্কটিকা প্রায় দ্বিগুণ হলেও এখানে কেউ স্থায়ীভাবে বসবাস করে না। এখানকার আবহাওয়া মনুষ্যকুলের অনুকূলে না থাকার সবচেয়ে বড় কারণ হল অ্যান্টার্কটিকা আটানব্বই শতাংশ এলাকা বরফে আবৃত, আর এই বরফের পুরুত্ব সর্বনিম্ন এক কিলোমিটার, এটা তিন কিলোমিটারও হয়ে থাকে। গোটা পৃথিবীর মোট বরফের নব্বই শতাংশ জমে আছে অ্যান্টার্কটিকায়। মজার ব্যাপার হলো, গত দুই মিলিয়ন বছরেও এই এলাকাতে কোনো বৃষ্টিপাত হয়নি। চির বরফের এই রাজ্যকে বরফের মরুভূমি হিসাবেও ডাকা হয়। বার্ষিক তুষারপাতের পরিমাণ দুইশত মিলিমিটার হওয়ায় অ্যান্টার্কটিকাকে শীতল মরুভূমি হিসাবে চিহ্নিত করা হয়েছে। এখানকার সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উনানব্বই ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। পৃথিবীর মোট বিশুদ্ধ পানির সত্তর শতাংশ পানির যোগান রয়েছে অ্যান্টার্কটিকায়। পুরো অ্যান্টার্কটিকায় প্রায় তিনশোটি হ্রদের দেখা মিলেছে। পৃথিবী পৃষ্ঠের উষ্ণতার কারণে হ্রদের পানি বরফ হয় না, ফলে পানযোগ্য পানির দেখা মিলে অ্যান্টার্কটিকায়। টলমলে আর বিশুদ্ধ পানির সবচেয়ে বড় যোগান একসাথে দেখতে চাইলে অ্যান্টার্কটিকার বিকল্প নেই। অন্যদিকে অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে উচ্চতম ও শুষ্কতম জায়গা। এই মহাদেশের ড্রাই ভ্যালি পৃথিবীর সবচেয়ে শুষ্ক অঞ্চল হিসাবে পরিচিত। অ্যান্টার্কটিকায় বায়ুপ্রবাহের বেগও অন্যান্য মহাদেশের তুলনায় অনেক বেশি।
দুই ঋতু বিশিষ্ট অ্যান্টার্কটিকা মহাদেশের এক ঋতুর সাথে আরেক ঋতুর রাত দিন তফাৎ। গ্রীষ্মকালে সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না, দিগন্তরেখা বরাবর চারদিকে ঘুরতে থাকে। অন্যদিকে শীতকালের চিত্র পুরোপুরি ভিন্ন। শীতকালে টানা চার মাস এখানে সূর্যের দেখা মেলে না, অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে বরফের রাজ্য। এ সময় তাপমাত্রা গিয়ে নেমে আসে মাইনাস আশি ডিগ্রির নিচে। প্রতিকূল আবহাওয়ার জন্য এখানে স্থায়ীভাবে কোনো আবাসস্থল না থাকলেও গবেষণার কাজে প্রায় সব সময় বিজ্ঞানীরা আসা যাওয়া করেন। প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে প্রায় চার হাজার বিজ্ঞানী গবেষণা করতে এখানে আসেন। শীতকালের চ্যালেঞ্জ নিতে মাত্র এক হাজার বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় অবস্থান করেন। মহাকাশে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের নভোচারীদেরও চেয়েও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় অ্যান্টার্কটিকায় থাকা গবেষকদের। অ্যান্টার্কটিকার বাতাসে কোনো আর্দ্রতা নেই, ফলে গবেষকরা খুব সহজেই আক্রান্ত হতে পারেন চর্মরোগ ও ডিহাইড্রেশনে। এছাড়াও এই মহাদেশের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার পাঁচশত ফুট উঁচুতে, ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণও স্বাভাবিকের চেয়ে কম। এখানে সব মিলিয়ে প্রায় সত্তরটি স্থায়ী রিসার্চ স্টেশন রয়েছে। গবেষকরা যদি অসুস্থ হয়ে পড়েন তাদের চিকিৎসা দিতে প্রতিটি রিসার্চ স্টেশনে সব সময় থাকেন ডাক্তার। এরপরেও কেউ যদি গুরুতর অসুস্থ হয়ে যান তাহলে ভিডিও কলে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। ইন্টারনেট সুবিধাও রয়েছে অ্যান্টার্কটিকায়, তবে তা খুবই সীমিত। যেহেতু এর অবস্থান পৃথিবীর একদম দক্ষিণে, তাই স্যাটেলাইটের সাথে যোগাযোগ হয় খুবই কম এবং দিনে মাত্র তিন ঘন্টা সবল থাকে ইন্টারনেট। এছাড়া সারাদিন তা থাকে খুবই দুর্বল। সেই তিন ঘন্টার মাঝেই গবেষকরা ডেটা ট্রান্সফার, প্রিয়জনদের সাথে কথা বলা বা অন্যান্য জরুরি কাজ সেরে ফেলেন। বিমান ছাড়া অ্যান্টার্কটিকায় যাওয়ার কোনো উপায় নেই। সেই বিমানও আবার বছরে মাত্র তিন মাস চলাচল করতে পারে, যখন তুষারপাত হয়, আর বাকি নয় মাসই গবেষকরা থাকেন পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন। অ্যান্টার্কটিকায় যাওয়ার বিমানের পাইলটদের দেওয়া হয় বিশেষ প্রশিক্ষণ, আর যেহেতু সেখানে কোনো রানওয়ের সুযোগ নেই, তাই তুষারের উপর রোলার চালিয়ে অস্থায়ী রানওয়ে তৈরি করা হয়। আর বিমানগুলোতেও থাকে বিশেষ গিয়ার।
এই কঠিন পরিবেশেও গবেষকরা তাদের গবেষণা চালিয়ে যাচ্ছেন, কারণ অ্যান্টার্কটিকার জলবায়ু পৃথিবীর বাকি অঞ্চলের জলবায়ুর গবেষণাকে সাহায্য করে। শুধু তাই নয়, দুই হাজার উনিশ সালে ব্ল্যাক হোলের প্রথম ছবি নেওয়া ইভেন্ট হরাইজন টেলিস্কোপের একাংশ রয়েছে এই অ্যান্টার্কটিকাতেই। মজার ব্যাপার হলো, মনুষ্যকুলের প্রতিকূলে থাকা এই মহাদেশকে অনেকে নিজের দেশ হিসাবে দাবি করেছে। অ্যান্টার্কটিকার কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় উনিশশো আট সালে ব্রিটেন অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে। ব্রিটেনের দেখাদেখিতে কালক্রমে ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং উনিশশো তেতাল্লিশ সালে আর্জেন্টিনা অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে বসে। উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ আহরণ নিষিদ্ধ করা হয়। কেবল বৈজ্ঞানিক গবেষণাকে সহায়তা এবং অ্যান্টার্কটিকার ইকোজোনকে সুরক্ষিত করা হয়েছে। বারোটি দেশের মধ্যে স্বাক্ষর হওয়া চুক্তিতে বর্তমানে ছেচল্লিশটি দেশ স্বাক্ষর করেছে। চুক্তির মধ্যে এই ভূমিকে কেউ নিজেদের দাবি করতে পারবে না থাকলেও উনিশশো সাতসত্তর সালে অ্যান্টার্কটিকাকে নিজেদের দাবি করতে আর্জেন্টিনা এক অদ্ভুত কাণ্ড করে বসে। আর্জেন্টিনার পক্ষ থেকে গর্ভবতী এক মহিলাকে অ্যান্টার্কটিকায় পাঠানো হয় এবং সফলভাবে সন্তান প্রসব করেন। এমিলিও মার্কোস পালমা নামের ছেলে সন্তান অ্যান্টার্কটিকায় জন্ম নেওয়া প্রথম সন্তান। বরফের রাজ্য অ্যান্টার্কটিকার বরফ গলে যাওয়া নিয়ে শঙ্কা আছে। দুই হাজার তেরো সালে ন্যাশনাল জিওগ্রাফিকের দেওয়া তথ্য মতে পৃথিবীর সব বরফ গলে গেলে সমুদ্রের উচ্চতা বেড়ে দাঁড়াবে দুইশত ষোলো ফুট। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে পৃথিবীর হিমঘর খ্যাত অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলতে শুরু করছে। পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ এখানকার মতো গলতে থাকলে New York, London, Guangzhou, Osaka ও মুম্বাইয়ের মতো বড় শহর পানির নিচে চলে যাবে। মানুষের সতর্ক পদক্ষেপই পারবে অ্যান্টার্কটিকাকে তথা পুরো পৃথিবীকে বাঁচাতে। অ্যান্টার্কটিকায় মানুষ বসতি না থাকলেও পেঙ্গুইনের মহাদেশ নামে পরিচিত। আর এর শুধুমাত্র জাভোডোভস্কি দ্বীপে দেড় মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন বসতি। জাভোডোভস্কি দ্বীপ একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ, যা অবস্থিত দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। দ্বীপটি আনুষ্ঠানিকভাবে আঠারোশো উনিশ সালের ডিসেম্বরে ফেবিয়ান গটলিব ভন বেলিংসহুসেন আবিষ্কার করেছিলেন। অ্যান্টার্কটিকার জাভোডোভস্কি দ্বীপ পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামে পরিচিত।
এখানে বসবাসকারী প্রাণীর মধ্যে সিনেস্ট্রাপ পেঙ্গুইনের সংখ্যা বেশি। তবে পেঙ্গুইন ছাড়াও অ্যালবাট্রস বা অন্যান্য সামুদ্রিক পাখিও বাস করে এই দ্বীপে। বরফে ঢাকা মেরু অঞ্চল হলেও অ্যান্টার্কটিকায় নেই মেরু ভালুক। অনেকের ধারণা বরফের মহাদেশ অ্যান্টার্কটিকায় বসবাস করে মেরু ভালুক, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। মেরু ভালুক অ্যান্টার্কটিকায় নয়, বরঞ্চ আর্কটিক অঞ্চল অথবা কানাডায় বসবাস করে। অ্যান্টার্কটিকায় মেরু ভালুক না থাকার প্রধান কারণ হল জলবায়ু। মেরু ভালুক এই মহাদেশে সহজে মানিয়ে নিতে পারে না। অ্যান্টার্কটিকায় সরীসৃপ নেই। অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে কোনো সরীসৃপ নেই। সাপ, কেঁচো, টিকটিকি কোনো সরীসৃপ নেই অ্যান্টার্কটিকায়। মূলত সরীসৃপরা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য বাহ্যিক তাপ উৎসের উপর নির্ভর করে, যা অ্যান্টার্কটিকায় হিমায়িত জলবায়ুতে খুব কম সরবরাহ হয়। অন্যান্য ঠান্ডা আবহাওয়ায় সাপ শীতকালে শীত নিদ্রায় চলে যায়, কিন্তু এখানে মাটি সব সময় হিমায়িত এবং তারা টিকে থাকতে পারে না। তাই অ্যান্টার্কটিকায় সরীসৃপের দেখা মেলে না। অ্যান্টার্কটিকায় কোনো কারণে কাজ করতে কিংবা বসবাস করতে হলে মানবদেহের অ্যাপেন্ডিক্স বাদ দিতে হয়, কেননা এই মহাদেশে কোনো শল্য চিকিৎসা নেই। তাছাড়া যে কজন ডাক্তার আছেন তারা সার্জন নন, তাই লোকদের দীর্ঘমেয়াদী থাকতে হলে অ্যাপেন্ডিক্স আগে থেকে কেটে বাদ দিতে হয়। তাছাড়া আক্কেল দাঁত থাকলেও আগে থেকে বাদ দিতে হবে অ্যান্টার্কটিকায় পা রাখার আগে, পরে যাতে সমস্যা সৃষ্টি করতে না পারে তাই আগে থেকে সতর্কতা স্বরূপ আক্কেল দাঁত ও অ্যাপেন্ডিক্স বাদ দিতে হয়। এর পৃথিবীর বিভিন্ন দেশের যেমন নিজস্ব ডোমেইন আছে, তেমনি অ্যান্টার্কটিকার নিজস্ব ডোমেইন আছে। যদিও অ্যান্টার্কটিকায় কোনো দেশ নেই, কোনো স্থায়ী মানব বসতি নেই। বিভিন্ন দেশের যেমন বাংলাদেশের বিডি, অস্ট্রেলিয়ার এ you, Netherland N L, তেমনি অ্যান্টার্কটিকার ডোমেইন হলো এ কিউ। অ্যান্টার্কটিকায় বসবাসকারী গবেষক ও বিভিন্ন সংস্থার জন্য এই ডোমেইন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সর্বশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আপনি যত সাপোর্ট করবেন আমিও নিত্য নতুন তথ্যের সমাহারে সুন্দর আরও সুন্দর, এরপরেও যত সুন্দর সম্ভব করে ভিডিও তৈরির চেষ্টার ধারা অব্যাহত রাখব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।